আসসালামু আলাইকুম, তানিয়া বলছি ShadiKabbo থেকে। প্রতিদিনের মতো আজকেও আমি হাজির হয়ে গেছি ShadiKabbo নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে। ShadiKabbo কাজ করছে দীর্ঘদিন বিয়ে সংক্রান্ত বিষয় নিয়ে। কাজ করতে গিয়ে আমাদের কোম্পানি একটা বিষয় লক্ষ্য করলো, আমরা আমাদের সিস্টেম অনুযায়ী আমাদের মেম্বারশিপের আওতায় থাকা কাস্টমারদের দীর্ঘ এক বছর যাবৎ সার্ভিস প্রদান করে থাকি এবং দুই পক্ষের নাম্বার শেয়ার করে থাকি। এর মধ্যে অনেকের বিয়ে সম্পূর্ণ হয়ে যায় আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা নাম্বার শেয়ার করে থাকি, আমাদের অনেক কাস্টমার তাদের আমাদের মাধ্যমে বিয়ে হয়ে যায়, আমাদের জানায় না। আর যেগুলো আমরা জানি এবং আমরা প্রোগ্রাম খোঁজ খবর নেওয়া ব্যাপারে আমাদের থেকে সহযোগিতা নিয়ে থাকে, তারাও ডেট হয়ে যাওয়ার পর আমাদের ইগনোর করে, হাতে গোনা দুই একজন ব্যতীত। আমাদের কোম্পানি এগুলো নিয়ে রিসার্চ করে এবং কাস্টমারের সাথে আলাপ আলোচনা করে যেটা বুঝলো, তাদের মূলত একটা বিষয়ে কাজ করে। আমরা আগে বিয়ে নিয়ে সাকসেস স্টোরি শেয়ার করতাম কাস্টমারদের সাথে, আর এটা তাদের পছন্দ না। অনেকে ব্যাপারটা আমাদের সাথে শেয়ার করেছে। সবকিছু মিলে ShadiKabbo একটা ব্র্যান্ডিং নিয়ে কাজ করছে। সর্বদা কাস্টমারের মতামতকে আমরা প্রাধান্য দিয়ে থাকি। তাই ShadiKabbo আর কখনো কোনো কাপলের বিয়ের পিকচার বা ভিডিও ফেসবুকে শেয়ার করবে না, কারণ বিয়ের ছবি শেয়ার করে ShadiKabbo marketing করবে না। ইতিমধ্যেই সবাই জেনে গেছে ShadiKabbo সম্পর্কে এবং শাদিকাব্যের সার্ভিস সম্পর্কে। আলহামদুলিল্লাহ, প্রতিদিন যখন আমাদের মেম্বারশিপ নেওয়া কাস্টমাররা আমাদের এত এত ভালো রিভিউ দেয়, তখন আমরা খুব বেশি তৃপ্তি পাই। যেহেতু কাস্টমাররাও এই সমস্ত জিনিস পছন্দ করে না যে তাদের বিয়ের ছবি বা ভিডিও আমরা ফেসবুক বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করি, সেহেতু ShadiKabbo এই কাজটি আর করবে না। তাই আজকের মতো আমি তানিয়া এখানেই বিদায় নিচ্ছি। সবাই শাদিকাব্যের জন্য দোয়া করবেন, ShadiKabbo যাতে সবার মুখে মুখে থাকে এবং সবার জন্য ভালো কাজ করে যেতে পারে। আল্লাহ হাফেজ।